প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
প্রথম প্রশ্নটাই হচ্ছে যে সে কেন ক্ষমা চাচ্ছে?
বলতে পারবো না।
কারণ সে ভিডিওতে ভুলভাল বকবে, তাই শুরুতেই ক্ষমা চেয়ে এনেছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ভাই, আপনি লাউতারো মার্টিনেজের গোলের হিসাব করলে করেন, আমি করতে পারবো না।
গোলের হিসেব করার জন্যই তো অঙ্ক জানা লাগে, সেটা তো আপনারা জানেন না।
এইটা কি কোনো কথা?
আপনাদের কাছে তো 15টা ইউসিএল এর থেকে 5টা ইউসিএল বড়। এই 5-2, 36টা লালিগা থেকে 27টা লালিগা বড়। এই 5-2।
লাউতারো মার্টিনেজ কিন্তু গোল্ডেন ফুট পেয়েছে, যে গোল্ডেন ফুট মেসিও পায় না। আমি মেসিকে বলতেছি না, মেসির ব্যাপারে না বলাটাই ঠিক ছিল, কিন্তু মেসি 8বার নমিনেশন হয়েছে, তিনি কিন্তু এটা পান নাই। কে পাইছে? Lautaro Martinez.
Wait ভাই ওয়েট।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
মেসি পান নাই কারণ মেসির অনেক অর্জন আছে, অনেক দিয়ে দিয়েছে, হয়তো বা একটা দিয়ে দিয়েছে, এটার ভাগ কমায় দিয়েছে, এই জন্য তিনি নমিনেশন পাইছেন, কিন্তু এটাকে দেন। ব্যালন ডিওর ট্যালন ডিওর গোল্ডেন বুট মুট পাচ্ছে, তখন হয়তো ভাবে দেখছে তো ওটা দিচ্ছি, এটা অন্য কাউকে দিয়ে দেয়। যাই হোক, 8বার নমিনেশন পাওয়া সত্ত্বেও মেসি কিন্তু এটা পান নাই, লাউতারো মার্টিনেজ কিন্তু পেয়ে ফেলছে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে স্কুলে 26শে মার্চের খেলার প্রতিযোগিতা, যে এক দুটোই ফার্স্ট হয়েছে, একটা প্রতিযোগিতার পুরস্কার দেবে আর একটাই দেবে না। মানে কি মামার বাড়ির আবদার, ব্যালন ডি'অর পেয়েছি বলে আর গোল্ডেন ফুট পাবে না।
আর মাথার মধ্যে একটু মগজ আর ভিলুটা রাখো, ভিলু থাকলে কি হবে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। যাই হোক,
আসলেই ভাই আমাদের ব্রেন নেই, আপনার ব্রেন আছে, কিন্তু মাথায় না, পিছনে।